আমাদের বিরুদ্ধে এইটা রুখার জন্য একটা পিআইএল ফাইল হয়েছিল অনারেবল কলকাতা হাইকোর্টে। সেই কলকাতা হাইকোর্টে ওনাদের পক্ষে অনেক লয়ার ছিল, তার মধ্যে পরিচিত মুখ কলকাতার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওনাদের পক্ষে ছিল। আমাদের পক্ষেও পনেরো জন লয়ার দাঁড়িয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে আলী আফজল চাঁদ। আলী আফজল চাঁদ আমাদের হয়ে লড়েছিল, তাই ওনাকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং সালাম জানাই। আলী আফজল চাঁদ সাহেব আমাদের পনেরো জন লয়ারের মধ্যে আমার হয়ে উনি ডিফেন্স করেছিল।
আপনি আপনি একবার ওদেরকে সালাম দেন।
হুমায়ুন বাবুর আহ্বানে যারা নবীর উম্মত হিসাবে মসজিদের ভিত্তি স্থাপন করার জন্য এসছেন, আমরা নবীর উম্মত, আমরা হুমায়ুন ডাকে এসছি। কালকে বিরোধী পক্ষকে পরাজিত করে জয়ের মালা পরে এসছে হুমায়ুন কবির। তাই আপনাদেরকে বলছি, আমার তরফ থেকে, আমার সমগ্র হৃদয় থেকে, অন্তরস্থল থেকে আপনাদেরকে আজকে আপনাদের মঞ্চে উপস্থিত হতে পারার জন্য সকলকে, বড়দেরকে আমার সালাম, ছোটদেরকে আমার দোয়া, আমার ভালোবাসা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির। বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ।
আলহামদুলিল্লাহ।